Hey guys, welcome back to our channel Nabanita and Nibedita creation. তো তোমরা তো ভাবতেছো কি দেখাইতেছি পুকুরের মধ্যে হঠাৎ করে সেটা মা পুকুরে কি, এমন কিচ্ছু না। তো আমরা তোমার সাথে একটা নতুন কিছু শেয়ার করতেছি। তো আমরা দেখো রেনু চাষ করুম আজকে, কার্পু মাছের রেনু চাষ, মানে রেনু হচ্ছে ছোট্ট ছোট্ট মাছ আজকে আমরা চাষ করুম। তো দেখো আমরা অনেকগুলি ফেনা লইছি, তো কে কি কও এডিরে কও অবশ্যই একটা কমেন্ট কইরা কইও। আমরা তো ফেনা কই, তো ফেনার মধ্যে দেখো কতগুলো কার্পু মাছের ডিম পাড়ছে। তো এই ডিমটি আইনা সেরা আজকে আমরা বাড়িতে চাষ করুম, মাছ চাষ করুম। তো এডিরে দেখো একটা কাপড়ের মধ্যে সবগুলি ফেনাডিরে ঠিক করে বাবু দিয়ে দিতেছে। তো এভাবে করে সে তো চার পাঁচ দিন থাকবো, তারপরেই আমরা মাছটি দেখামু যে কেমন ধরো হয়েছে, কতটুক হয়েছে। কে কে দেখছো এরকমভাবে পদ্ধতিতে মাছ চাষ করতে, তো অবশ্যই একটা কমেন্ট করে কইও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কইও। টাটা।